সন্দীপের চাকরি ফিরিয়ে দিয়ে বসু বাড়ির যোগ্য বৌমা হয়ে উঠল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দাদু পারুলকে বলতে থাকে, ভুল মানুষকে ভালোবেসে বসে আছে, আবার বড় বড় কথা। তোমাদেরকে এখন যদি আমি বাজারে পাঠাই না, দু তিনটে ভালো মাছ দেখে কিনে আনতে পারবে না, আবার কিনা তারা মানুষ চিনে। তখন এই কথা শুনে পারুল বলতে থাকে, শুনুন দাদু, আমরা দেবজিৎকে চিনতে ভুল করেছিলাম, তাই বলে যে আপনার সিদ্ধান্তটাও ঠিক ছিল তা কিন্তু নয়। সুস্নাতু একদমই রাকার জন্য ঠিক পাত্র ছিল না। যা শুনে দাদু চমকে যায় আর সবাই অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। তখন দাদু বলতে থাকে, পারুল, তোর এখনো কথা বলার সাহস আছে? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ দাদু, আমার সত্যি কথা এরকম ভাবে বলার সাহস আছে বলেই তো আপনি আমাকে এত ভালোবাসেন, এত পছন্দ করেন, তাই না দাদু? তখন দাদু অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। তখন পারুল বলতে থাকে, দাদু, সুস্না তো একটা রবটের মতো ছিল, ওর মন বলতে কিছু ছিল না। ওকে আমরা যখন রাকার ভালোবাসার কথা বলতে গিয়েছিলাম যে রাকা অন্য একটা ছেলেকে ভালোবাসে, ও আমাদের কি বলেছিল জানেন? যে ওর নাকি 1 ঘন্টা লাগবে ঠিক করতে সবটা। তাই ও না মানুষের মন বোঝে না, বউ হোক আর ক্লায়েন্ট হোক, সবাইকে একভাবেই ও দেখে। তাই ওর সঙ্গে কি করে রাকা দিদি সুখে থাকতো বলুন তো দাদু? দাদু তা শুনে অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। তখন পারুল বলতে থাকে, দাদু, সুস্না তো যদি এখন ভালো হতো, রাকা দিদির ভালোবাসা যদি ঠিক হতো, তাহলেও তো আপনি সুস্নাতুর সঙ্গে রাকার বিয়েটা দিয়ে ভুলটা করতেন, তাই না? তাই সুস্নাতু আর দেবজ্যোতি দুজনই খারাপ, দুজনই ভুল মানুষ। তার জন্য দাদু একবার ভুল করতে করতেই তো মানুষ শিখে, কিন্তু আপনার ভুলটাও আপনাকে মানতে হবে। তখন দাদু অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। তখনই দাদু বলতে থাকে, একদম চুপ করো, চুপ করো তোমরা, একদম কেউ আমার মুখে মুখে তর্ক করবে না, মুখে মুখে কথা বলবে না, বুঝতে পেরেছো? তোমাদের উপর দায়ভার দিয়ে আমি দেখেছি, এবার সব শেষ। এবার আমি রাকা দিদির জন্য যেই পাত্র ঠিক করব সেই পাত্রর সঙ্গে রাকা দিদির বিয়ে হবে, এর উপরে আর কেউ কোনো কথা বলতে পারবে না, বুঝতে পেরেছো? এই বলেই দাদু দোকানে চলে যায়। তখনই রাকা ওর মায়ের সঙ্গে কান্না করতে থাকে। তখন পারুল সহ সবাই রাকাকে বোঝাতে থাকে আর বলতে থাকে, রাকা কান্না করছো কেন? আমরা সবাই আছি তো, তুমি একদম চিন্তা করো না। তারপরে দেখা যাবে রাকার জন্য বড় বৌদি খাবার নিয়ে আসে, কিন্তু রাকা কিছুতেই খাবার খেতে রাজি হয় না। রাকা কান্নাকাটি করতে থাকে। তখনই গোপাল বলতে থাকে, আচ্ছা রাকা, তুমি কাঁদছো কেন বলো তো? তুমি তো ভুল মানুষকে ভালোবেসেছিলে, ওই মানুষটাই ভুল, তার জন্য কেন চোখে জল ফেলছো বলো তো? ও চলে গেছে, বরং আরো ভালো হয়েছে। তোমার জন্য এক রাজপুত্র আসবে, যে রাজপুত্র তোমার দুঃখ কষ্ট সবকিছু ভুলিয়ে দেবে, তোমাকে সুখের সাগরে ভাসিয়ে নিয়ে যাবে, তুমি দেখো। তখন এই কথা শুনেই রুক্মিণী অবাক হয়ে গোপালের দিকে তাকিয়ে থাকে আর তখন সবাই রাকার মন ভালো করার জন্য চেষ্টা করতে থাকে। তারপর দেখা যাবে মৈনাক বলতে থাকে, আরে রাকা, তোর বৌদির বানানো স্যুপ তুই খেতে চাস না? আমাকে দাও, আমি খেয়ে নিচ্ছি ঢকঢক করে। তখনই বৌদি বলতে থাকে, তুমি কি যে বলো না। তখন রায়ন বলতে থাকে, শোন দাদা, তোর খাওয়ার কথা বলছে না, রাকার খাওয়ার কথা হচ্ছে, বুঝতে পেরেছিস? তুই কেন খাওয়ার কথা বলছিস বলতো? তখনই মৈনাক বলতে থাকে, দেখো এমন দিনে আমাকেও সবাই খাবার নিয়ে খোঁটা দেবে।
আমিও না কলেজ লাইফে খুব হ্যান্ডসাম ছিলাম, আর আমার জন্য না অনেক মেয়েরা লাইন ধরেছিল। তখনই এই কথাতেই সবাই হাসতে থাকে। তখন মৈনাক বলে, সবাই কেন হাসছো বলো তো আমার কথা শুনে? তোমাদের বিশ্বাস হচ্ছে না তাই না? তখন পারুল বলতে থাকে, না না দাদা, কেন বিশ্বাস হবে না, কি যে বলেন না, আপনি যদি হ্যান্ডসাম না হতেন তাহলে কি দিদি আপনার সঙ্গে এত বছর সংসার করতে পারতো? তখন এই কথাতে মৈনাক বলতে থাকে, না না কি যে বলো না, ওর কাছে তো এখনো আমি বাচ্চা তাই না? তখনই বৌদি গিয়ে মৈনাককে বলতে থাকে, ওরে আমার গুবলু সোনা। তখনই মৈনাক বলতে থাকে, সরো তো, তোমার এসব কাহিনী না আমার একদম ভালো লাগে না। তখনই বৌদি এই নিয়ে মজা করতে থাকে। তখনই মৈনাক বলতে থাকে, ওর থেকে তো শ্রাবন্তী ভালো ছিল। তখন পারুল বলতে থাকে, শ্রাবন্তী আবার কে? তখন মৈনাক বলতে থাকে, ওর সঙ্গে আমার ভারী ভাব ছিল কলেজ লাইফে, তারপরে ওর বাবা মার সঙ্গেও কথা বলাতে নিয়ে গিয়েছিল আমাকে। কিন্তু তখনই রাকা বলতে থাকে, কিন্তু কি হয়েছিল দাদা? তখনই মৈনাক বলতে থাকে, ওই খাবার খাবার দেখে আমার মনটা পুরো ভেঙে খান খান হয়ে গেল। যা শুনে সবাই হাসতে থাকে, কিন্তু রাকা হাসে না। তখন পারুল বলতে থাকে, এভাবে হবে না, রাকার মনটা যে করে হোক ভালো করতে হবে, যে করে হোক। তারপরে দেখা যাবে সবাই নাচে গানে মেতে ওঠে রাকাকে নিয়ে। তখন রাকাও ওদের কাণ্ড দেখে প্রথম মন খারাপ করে থাকলেও পরে রাকার মনটা একদম ভালো হয়ে যায়। তখন রাকার মাও সেখানে চলে আসে। এরকম কাণ্ড দেখে রাকার মাও খুব খুশি হয়ে যায়। তখন রাকা রাকার মাকে জড়িয়ে ধরে। তারপরে রাকা হাসতে থাকে। তখন পারুল বলতে থাকে, এই তো আমাদের বোনটা হাসছে, এবার রাকার মনটা ভালো হয়ে গেছে। তখন রাকা বলতে থাকে, বৌদি তোমাদের মতো সবাই থাকলে আমার মতো কেউ মন খারাপ করে বসে থাকতে পারবে বলো তো? তুমি না আসলে আমার বৌদি, তুমি এই বাড়িতে কারো কোনোদিনও মন খারাপ হয়ে থাকতে দেবে না। তোমাকে পেয়েই না এই বসু পরিবার সম্পূর্ণ হয়েছে। তখন পারুল এই কথা শুনে খুশি হয়ে যায়। তখন রাকা বলতে থাকে, বৌদি তুমি সবসময় আমার পাশে থাকবে, সব সময়, তাহলে আমি ঠিক এগিয়ে যেতে পারবো। তখন পারুল বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ রাকা, আমরা সবাই তোমার পাশে আছি, তুমি না একদম চিন্তা করবে না, আর কারোর জন্য মন খারাপ করবে না। ও তোমার জীবনে ভুল মানুষ ছিল, ওকে ভুলে তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। তখন রাকা বলে, হ্যাঁ তোমরা সবাই আমার পাশে আছো তো, আমি ঠিক এগিয়ে যেতে পারবো। তারপরে দেখা যাবে রাকা বলতে থাকে, বড় বৌদি আমার কিন্তু খুব ক্ষুধা পেয়েছে, কিন্তু ওই স্যুপ খাবো না, আমি অন্য খাবার বানিয়ে আনো, ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। তখন পারুল বলতে থাকে, রাকা তাড়াতাড়ি আসবে কিন্তু। তখন রাকা বলে, ঠিক আছে। এদিকে পারুলকে সবাই বাবা বলতে থাকে। আর ওইদিকে দেখা যাবে কাকিমণি বলতে থাকে, দেখেছিস সন্দীপের কোনো খবর নেই, আর এদিকে সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। তখনই পারুল বলতে থাকে, কি ব্যাপার দিদি, সন্দীপদা কোথায়? তখনই সন্দীপের বউ বলতে থাকে, আর কোথায়, সেই যে সকালবেলা সুস্নাতের সঙ্গে দেখা করতে গেল, কিন্তু এখনো তো আসেনি। স্যারের সঙ্গে মুখোমুখি কথা হচ্ছে, কি হচ্ছে কে জানে। তোমরা তো তোমাদের প্ল্যানটা জিতেই গেছো, তোমাদের প্ল্যানটা সাকসেসফুল হয়েছে, কিন্তু ওইদিকে সন্দীপকে তো সবটা ফেস করতে হচ্ছে। তখন পারুল বলতে থাকে, না না কিছু হবে না, তুমি একদম চিন্তা করো না। ওইদিকে রাকা নিজের ঘরে গিয়ে সেই ডায়েরিটা নেয়, যেখানে ডিজেকে নিয়ে সব ফিউচার প্ল্যান করা ছিল রাকার। তখনই রাকা সেই ডায়েরিটা পুড়িয়ে ফেলে আর বলতে থাকে, বৌদি তুমি ঠিকই বলেছিলে, প্ল্যান করে জীবনে কিছুই হয় না।
এখন থেকে আমি প্ল্যান ছাড়া একটা অনিশ্চিত জীবনে হাঁটতে শুরু করেছি। তুমি আমার পাশে আছো বৌদি, আর বাবা ভুবনেশ্বরও আমার পাশে আছে। এই বলেই রাকা ডায়েরিটা পুড়িয়ে ফেলে। এদিকে দেখা যাবে পারুল আর রায়ান সবাই সন্দীপকে দেখে চমকে যায়। তখন সন্দীপের বউ সন্দীপের কাছে যায়, গিয়ে বলতে থাকে, কি গো তুমি সারাদিন কোথায় ছিলে, কি হয়েছে, তোমার মুখটা এমন শুকনো লাগছে কেন? তখন সন্দীপ বলে, না না কি হবে, সবকিছু ঠিক আছে। তখনই সন্দীপের বউ বলতে থাকে, কি হয়েছে স্যার কি বললো? তখন সন্দীপ বলে, স্যার আমাকে গিফট দিয়েছে, দেখো দেখো দেখো। তখনই সন্দীপের বউয়ের হাতে সন্দীপ সে চিঠিটা ধরিয়ে দেয়। তখন সে চিঠিটা দেখে সন্দীপের বউ পুরো হা করে তাকিয়ে থাকে। তখন রায়ান বলতে থাকে, কি এসেছে দেখি, কি দিয়েছে? তখনই রায়ানও সেই চিঠিটা পড়ে পুরো অবাক হয়ে যায়, বলতে থাকে, কি এটা কি করে হলো, কি করে করলো এটা? তখন সন্দীপ বলতে থাকে, আর কি, তোমাদের জন্য আমার কপালটা পড়েছে, এত ভালো একটা চাকরি এত কষ্ট করে পেয়েছিলাম, তোমার জন্য আর তোমার বউয়ের জন্য আমার চাকরিটা চলে গেছে। যা শুনে পারুল সহ সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই রায়ানের কাকিমণি রায়ানের মাকে বলতে থাকে, তোর বউয়ের জন্য, তোর বৌমার জন্য আজকে আমার জামাই চাকরিটা গেছে। কেন আমার জামাই চাকরিটা কেন যাবে বলতো? তোর মেয়ের কথা ভাবতে গিয়ে আজকে আমার জামাই ভালো করতে গিয়ে তো এই অবস্থা হয়েছে। তোর বউ পারবে এখন চাকরিটা ফিরিয়ে দিতে? তখন সন্দীপ রায়ানকে বলতে থাকে, তোর বউকে বল আমার চাকরিটা ফিরিয়ে দিতে। তখন রায়ান বলতে থাকে, সন্দীপ দা তোমার কি মাথা ঠিক আছে, পারুল কি করে চাকরিটা ফিরিয়ে দেবে? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ আমার জন্য যখন আপনার চাকরিটা গেছে না, আমি আপনার চাকরিটা ফিরিয়ে দেবো। এ পারুল চক্রবর্তী আপনাকে কথা দিচ্ছে, আপনার চাকরিটা এ পারুল চক্রবর্তী ঠিক ফিরিয়ে দেবে। যা শুনে রায়ান সহ সবাই অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে পারুল পারবে সন্দীপের চাকরিটা ফিরিয়ে দিতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।